সো গাইস, আজকে আমি দেখাবো ভিডিও কেমন করে আমি এডিটিং করি। তো আপনারা কিন্তু এডিটিং করতে পারবেন। আমি ভিডিও কেমন করে এডিটিং করি ওটা আজকে আমি লাইভ প্রুফ দেখা দেবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভিডিও এডিটিং করা শিখুন আমার মতো করে। তো আমি কেমন করে ভিডিও এডিটিং করি তো আপনারা শিখুন। ডাইরেক্টলি আপনারা কি করবেন, প্লে স্টোরে যাবেন। তো প্লে স্টোরে যাওয়ার পরে এখানে লিখবেন inshot. তো inshot অলরেডি কিন্তু কাজ গেছে, দেখতেই পারছেন। তো এখানে আপডেট এসেছে, এখন আমি আপডেট দিচ্ছি না। তো আপনারা যদি ডাউনলোড না দিয়ে থাকেন তো ডাউনলোড অবশ্যই দিয়ে দিবেন। তো ডাউনলোড দেওয়ার পরে ডাইরেক্টলি ইনশটটা ওপেন করবেন। তো ইনশটটা ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসবে। ডাইরেক্টলি এরকম ইন্টারফেস আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ভিডিও। তো ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নিউ। তো নিউতে ক্লিক করবেন। তো নিউতে ক্লিক করে দেওয়ার পরে আপনি স্ক্রিনশট অবশ্যই ভিডিও করতে হবে যেটা, তো এটা আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো প্লে স্টোরে অ্যাভেলেবেল বইলম, তো আপনারা বইলমও বাড়া দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে কিন্তু এই সিস্টেম থাকে, তো আপনারা অল্প বাড়া দিবেন, তো আরও মানে অল্প সাউন্ড হবে। আপনার ভিডিওটা কাটাকাটি করবেন। কাটাকাটি করার পরে মানে কোনো ভুল হয়েছে কোনো শুদ্ধ হয়েছে সম্পূর্ণ আপনারা শুদ্ধ হলে রাখবেন, ভুল আনি কাটিয়ে দেবেন। তো কাটে দেওয়ার পরে আপনারা কী করবেন, ডাইরেক্টলি এখানে দেখতে পাচ্ছেন নিচে তো PIP এখানে, তো এখানে আপনারা ক্লিক করবেন। PIP-তে ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পরে আপনারা কি করবেন, তো গাইজ দেখতে পাচ্ছেন মানে আমার কিন্তু এই ফটোগুলো আমি ডাউনলোড করছি। তো আপনারা কোন দিয়ে ডাউনলোড করবেন, ডাইরেক্টলি ক্রোমে যাবেন। ক্রোমে যাওয়ার পরে আপনারা সার্চ বক্সে লিখবেন green screen photo mobile. Green screen photo mobile লেখার পরে কিন্তু এরকম ইন্টারফেস আসবে, আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে তো এরকম করে আপনারা এখানে বসায় দেবেন। তো এরকম করে বসায় দেওয়ার পরে তারপরে এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে দেখতে পাচ্ছেন কাটিস লেখা আছে যে মাথার মতো আইকন CUTOUT। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন মাথার আইকন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এটা কি ব্যাকগ্রাউন্ডটা মানে কাটে নেবেন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তো এটা আপনারা কতখানি ব্যাকগ্রাউন্ড মানে রিমুভ করা যায় এটা আপনারা এখান থেকে রিমুভ করে নেবেন। তারপরে এখানে ফেরা টিক মারে ক্লিক করবেন। তারপরে এখানে ঠিক আছে, এখানে ঠিক আছে কিনা দেখবেন।
সো গাইস, সবাই কেমন আছেন? আশা
তো তারপরে এখানে যদি ঠিক না থাকে এখানে আপনারা ফেরা বসা নেবেন ভরিয়ে করে একদম। বসা নেওয়ার পরে আপনারা কী করবেন, এটা একদম ডাইরেক্টলি বড় করে নেবেন, একদম যে পর্যন্ত ভিডিও আছে আর কি সেই পর্যন্ত আপনি রাখবেন। তো রাখে দেওয়ার পরে আপনারা ফেরা কী করবেন, সেভ অপশনে ক্লিক করবেন। তো সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পরে রাইট চিহ্নতে ক্লিক করবেন। রাইট চিহ্নতে ক্লিক করে দেওয়ার পরে এরকম আসবে। তারপরে আপনারা ফেরা কী করবেন, চিহ্ন টিহ্ন দিয়ে দেবেন। এখান থেকে চিহ্নর কিন্তু অপশন আছে। তো এই যে এরকম করে আপনারা চিহ্নের অপশন দিয়ে দিবেন।
তো অনেকই ফ্যাসিলিটি আছে, তো এখান থেকে আপনারা ওকে চিহ্ন করে দিয়ে দেবেন।
লগ ইনে ক্লিক করবেন, লগ ইন অ্যাকাউন্ট, তো লগ ইন অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো
তারপরে যদি আপনার গান মিউজিক যদি অ্যাড করতে চান তো মিউজিক কেমন করে অ্যাড করবেন, তো এখানে দেখতে পাচ্ছেন অডিও, তো অডিওতে ক্লিক করবেন। তো অডিওতে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু অনেকগুলো গান থাকবে, ঠিক আছে। তো এখান থেকে অনেকগুলো গান থাকবে, তো আপনারা এখান থেকে গান অ্যাড করে নেবেন। গান অ্যাড করে নিচে যে, তো আপনারা গান অ্যাড করে নেবেন। তো অবশ্যই সাউন্ডটা কমিয়ে দেবেন। তো এখানে কিন্তু গানটা যদি অ্যাড করেন তো কপিরাইট কিন্তু খাবে না। তো তারপরে কি করবেন, উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, তো এক্সপোর্টে ক্লিক করবেন। তারপরে এখানে এমবি কত দিবেন, তো 1080 দিয়েছি আমি, তো 1080-তে আমি ডাউনলোড করব। তারপরে এখানে এক্সপোর্টে ক্লিক করলাম, তো অলরেডি কিন্তু মানে ডাউনলোড হয়ে আসবে, ঠিক আছে। তো এরকম করে কিন্তু আমি ভিডিও এডিটিং করি। তো ভিডিওটি অল্প উপকার আসলে তো চ্যানেলটি করে সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে টাটা, বাই।